হে আল্লাহ, তোমার নৈকট্য লাভ করতে হলে, তোমার কাছাকাছি হতে হলে কোন ইবাদত করলে অতি সহজে তোমার কাছাকাছি হওয়া যায়? আল্লাহ পাক বলে, ইয়া আহমদ, হে আহমদ, আমার নৈকট্য লাভ করার জন্য বন জঙ্গলে যেতে হবে না। যে ব্যক্তি আমার কোরআন পড়ে, চাই বুঝে পড়ুক না বুঝে পড়ুক, কোরআন সহিভাবে পড়লে ওই বান্দার অতি নিকটবর্তী আমি হয়ে যাই। তো কোরআনের দরকার আসেনি? আল্লাহর নৈকট্য লাভ করার জন্য কোন কিতাব? জোরে বলো, কোন কিতাব? কোরআন। তো কোরআন যত তেলাওয়াত করবেন আল্লাহর তত নৈকট্য লাভ করবেন। আলহামদুলিল্লাহ বলেন। তাহলে মুমিনদের সাথে আল্লাহর মোলাকাত হবে জান্নাতে। আলহামদুলিল্লাহ বলেন। জান্নাতের মধ্যে মাবুদের সাথে মোলাকাত হয়ে যাবে। সেদিন বুঝতে পারবেন যে আল্লাহ কেমন। সৃষ্টির নৈপুণ্য যদি এত সুন্দর হয়, কারিগর কত সুন্দর হবে। সুবহানাল্লাহ পড়বেন না? তো সে আল্লাহ পাককে আমরা অদৃশ্যে বিশ্বাস করেছি, ঠিক কিনা? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। তাহলে আমরা প্রথম মুমিন হওয়ার জন্য শর্ত হলো অদৃশ্য আল্লাহ পাককে বিশ্বাস করতে হবে, এক নম্বর, ঠিক কিনা? কোন যুক্তি দেওয়া যাবে না আল্লাহর সান্নিধ্য লাভ করার জন্য, আল্লাহ পাককে মানার জন্য কোনো যুক্তির প্রয়োজন নাই, ঠিক কিনা? ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ কয়জন? আওয়াজ দিয়ে বলেন, আল্লাহ কয়জন? আল্লাহর কোনো শরীক আছে? যারা আল্লাহর সাথে শরীক করে সব দুর্বল, ঠিক কিনা? সব দুর্বল। লা ইয়ানফা ওয়ালা ইয়াদুর ওয়ালা ইয়াবকি ওয়ালা ইয়াতাহাররাক ওয়ালা ইয়াতাকাল্লাম। আল্লাহর সাথে যেগুলি শরীক করা হয় এগুলি সব দুর্বল। হিন্দুদের তেত্রিশ কোটি দেবতা, হিন্দুদের দেবতার সংখ্যা তেত্রিশ কোটি। কোনটার ফজিলত কি তারাই ভালো বুঝে। আর সবচেয়ে বড় তাদের এটাকে কি বলে? দেবতা, মা দুর্গা। কি দুর্গা? মা দুর্গা। আগের আমাদের প্রধানমন্ত্রী তো বলেছেন মা দুর্গার আগমনের বদৌলতে আমাদের রিজিকের মধ্যে বা ফসলের মধ্যে বরকত বেড়েছে। নাউজুবিল্লাহ। এত আসতে এত আসতে নাউজুবিল্লাহ। তাহলে আমরা এই কথার দ্বারা বুঝতে পারি যারা আল্লাহর ওয়াহদানিয়তের সাথে শরীক করে তাদের ঈমান নাই, তারা কাফের হয়ে যায়। ঠিক কিনা? ঠিক কিনা? অথচ বলা বলা হতো, উনি নিজে বলতেন যে প্রত্যেক রাত্রে নাকি উনি পঞ্চাশ রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ত। আর যুবকেরও চালাক, পাঁচ তারিখ যখন ওয়াল ভেঙে বঙ্গভবনে ঢুকলো, টেবিলের মধ্যে খানা তৈয়ার। কার খানা? প্রধানমন্ত্রীর খানা। উনি কি শুধু আলুর ভর্তা খেতেন? মাশাআল্লাহ, যা খেতেন কয়েকজনের খানা একাই খেতে পারতেন। আমরা দোয়া করে আল্লাহ আরো খাওয়াক। কিন্তু এত সুন্দর খানা তৈরি হওয়ার পরও ঢুকে নাই। কেন? তাহলে বোঝা যায় তুমি খাও না খাওয়ায়। কে খাওয়ায়? চিল্লে বলতে হবে কে খাওয়ায়? আল্লাহ খাওয়ায়। এটা জ্বলন্ত প্রমাণ। পাঁচ তারিখ টেবিল সাজানো খানা। আর যুবকেরা খানা পেলে অবস্থা কি? জিহ্বার পানি এমনি পড়তে থাকে। বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। পায় আর না পায় আজকে খেয়ে নেই, সব শেষ। এরপরে তারা পরামর্শ করলো, প্রধানমন্ত্রী তো বলতেন প্রত্যেক রাকাত প্রত্যেক রাত্রিতে তাহাজ্জুদ।